চলে এলাম মেলার মধ্যে। এই মেলাটার নাম হচ্ছে গিয়ে রথের মেলা। সামনে রথ টেনেছে, সেই রথের মেলাতে এসেছি আমি। মন্দিরটা দেখছি, মন্দিরটা ভালো সাজিয়েছে, আরও দর্শক আছে। আজকের এই মেলার আজকে ফাংশান আছে, দেখতে পাচ্ছি ভালোই দর্শক আছে। সাইডে একটা সিনারি করেছে, দূর থেকে দেখুন ভালো লাগছে দেখতে। অনেক দর্শক দেখা যাচ্ছে, মাঠের মধ্যে আছে, গাড়ি ভর্তি হয়ে গেছে ওপাশে, শুধু বাইক। সব এই আমার বন্ধু, এটা হচ্ছে সে মঙ্গল প্রদীপ বলে, সে মঙ্গল প্রদীপ এটা করেছে। আর এই সাইডে গাছ দিয়ে ভালো করে সাজিয়েছে। মন্দিরটা দেখে এটা মাঠের দিকে যাওয়া যাক, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেই মাঠের দিকে যাচ্ছি। মাঠে দর্শক, অনেক দর্শক আছে দেখা যাচ্ছে। এখানে একটা বাজি পুড়িয়েছে, বাজি পোড়ানোটাও দেখছি, উপর থেকে ঝুড়ি হয়ে পড়ছে। সাইডে অনেক দোকান আছে, দোকানগুলো দেখছি। সাইডে খেলনা, বাচ্চাদের খেলনার জিনিসপত্র আছে দেখলাম। মন্দিরের ভিতরে ঠাকুরটা আছে, ঠাকুরটা দেখছি, রাধা কৃষ্ণ, জগন্নাথ ঠাকুর। মাঠে ভালোই দর্শক। এখানে আমার বন্ধুরা এখানে ফটো তুলছে সব। এই ফটো তুলে নিয়ে এরা বাড়ি চলে যাব। ঠাকুরটা ভালোভাবে দেখা হয়নি, ভালোভাবে দেখে নিলাম। ক্যামেরাটা, ফোনটা ভিতরে ঢুকিয়ে ভালো করে ক্যামেরাটা জুম করে ঠাকুরটা দেখলাম। গেটের গ্রিলের বাইরে থেকে দেখছিলাম, ভালো লাগছিল না, তাই জন্য ক্যামেরা ফোনটা ওর মধ্যে ঢুকিয়ে তারপরে ঠাকুরটা।
কি? হ্যাঁ হ্যাঁ, গাইতে হবে, না গাইলে আমি সংসারে অশান্তি বাঁধিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, তো আমি পিকেকে রিকোয়েস্ট করবো এই গানটা।
একদম ঠিক আছে তো? হ্যাঁ, বোম্বে টকিজ দারুণ আছে গানটা একবার দিতে হবে।
अच्छा, ओमन दा के लिए मतलब एक स्टैंजा गाएंगे, उसके बाद फिर पंजाबी गाएंगे। चलो रेडी। बॉम्बे का मेरे को रिक्वेस्ट है, पहली बार गा रहा हूँ, जिंदगी में कभी नहीं गाया, गाना सिर्फ सुना है मतलब बीच में, और पहली बार गाएंगे, फिर पंजाबी गाएंगे।
বাড়ি যাওয়ার পথে বাইরে রাস্তাঘাটে পুরো মেলাটা দেখাচ্ছি,
सब डांस के लिए डिनर दूंगा।
ঠিক আছে,
লাইট দিয়ে সাজানো আছে।
দাদা আজকে কি হবে? প্যান্ডেল ভাঙাভাঙি? মেলা তো কদিন তো খুব করলে।